This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রকৃতির রোষ, ওয়েনারের ছবি আপনাদের আমরা গতকালই দেখিয়েছিলাম, আর এবার উপর্যুপরি আমরা দেখতে পাচ্ছি হিমাচল এবং উত্তরাখণ্ড, সেখানেও যথেষ্ট ভয়ঙ্কর অবস্থা এবং উদ্বেগ কিন্তু কোনোভাবেই পিছু ছাড়ছে না, কারণ শেষ 2 মাস, বর্ষার শেষ 2 মাস আরো বিপর্যয়ের আশঙ্কা থেকেই যাচ্ছে।
রাজ্যে রাজ্যে বর্ষা বিপর্যয়, প্রবল বৃষ্টির সঙ্গে মারণ ধস। কেরালার ওয়েনাডে 300 ছুঁই ছুঁই মৃতের সংখ্যা। বৃহস্পতিবার বিধ্বস্ত চূড়ামালা পরিদর্শনে যান রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী। ওয়েনাডে সাংসদ পদে ইস্তফা দিয়েছেন। প্রিয়াঙ্কাই ওয়েনাডে পরবর্তী কংগ্রেস প্রার্থী। বিপর্যয় নিয়ে জোর তরজা বেঁধেছে কেন্দ্র রাজ্যে। সংসদে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন,
Early warning, early warning, early warning, early warning बोलते ही गए। अंग्रेजी में जितने भी गंभीर प्रकार के शब्द है अपने भाषण में डालकर इसको बताया गया। मैं सदन के सामने स्पष्टता करना चाहता हूं, 23 जुलाई को केरल सरकार को अर्ली वार्निंग भारत सरकार की ओर से दी गई थी, 23 जुलाई।
পাল্টা বিবৃতি দিয়েছেন কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। রাজনৈতিক তরজা চলতে চলতেই একাধিক রাজ্যে বিপর্যয়। হিমাচল প্রদেশের একাধিক জায়গায় মেঘ ভাঙা বৃষ্টি, বিধ্বস্ত কুলু মানালি মান্ডি, ফুঁসছে বিপাশা। গত বর্ষায় কুলু মানালি জাতীয় সড়ক ভেঙে চুরমার হয়ে গিয়েছিল, এবারও একই ছবি। আস্ত বাড়ি ভেঙে পড়েছে নদীতে, এমন ছবিও ভাইরাল। প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত দেবভূমি উত্তরাখণ্ড। কেদারনাথের পথে আটকে অন্তত 200 পুণ্যার্থী। দুই রাজ্যেই প্রাণহানি, নিখোঁজ বহু। বুধবার গোটা দিনরাত বৃষ্টি হয়েছে দিল্লি, হরিয়ানা, পাঞ্জাবে। ভাসছে রাজধানীর রাজপথ। মরুরাজ্য রাজস্থানেও প্রবল বর্ষণ। রাজস্থানের জয়পুরে গোটা মাসের বৃষ্টি ঝরল একদিনে। জয়পুরে 24 ঘন্টায় 173 মিলিমিটার বৃষ্টি। রেহাই কি আদৌ মিলতে পারে? মৌসম ভবনের পূর্বাভাস, অগস্ট সেপ্টেম্বরে আরও বিপর্যয়ের আশঙ্কা। বর্ষার বাকি 2 মাসে 6% বেশি বৃষ্টির পূর্বাভাস দেশে। দক্ষিণবঙ্গের কিছু জেলাতেও অতিবৃষ্টির আভাস। অগস্টের শেষে প্রশান্ত মহাসাগরে লা নিনার সম্ভাবনা। লা নিনার প্রভাবে বর্ষা অতি সক্রিয় থাকার ইঙ্গিত। জলবায়ু পরিবর্তনের জেরে এমনিতেই ক্ষেপে উঠেছে প্রকৃতি। অল্প সময়ে বেশি বৃষ্টি হচ্ছে।
আমাদের যারা উন্নয়নের ধারক বাহক, তারা এমন বেলতলায় গিয়ে দাঁড়িয়ে আছে যে সবসময় বেল পড়ছে, কখনো হয়তো কানের পাশ দিয়ে পড়ছে, কখনো মাথায় পড়ছে। এবং প্রত্যেক বছর হিমাচল প্রদেশ থেকে কেরল পর্যন্ত সর্বত্র জায়গায় একই রকমভাবে ভাঙন, না হলে বৃষ্টি, আবহাওয়া পরিবর্তন হচ্ছে, জলবায়ু পরিবর্তন হচ্ছে।
প্রশাসন এখনই শিক্ষা না নিলে আগামী দিনে আরও বিপদের আশঙ্কা। Bureau report, TV9 Bangla.
We are helping from here, and of course the administration here is also doing all they can. And when we're here tomorrow, we are thinking of sitting down and just charting out how many affected people there are, what all we can do, what help is coming, how much support is coming, and how we can assist, especially the children who are left on their own. Yeah, we are here. We are here. I think one thing is very clear that everybody who has been affected, who has been living in this area, most of them are saying that they don't want to go back and live in the same area because it's not the first time it's happened there. So I think we'll have to think of some solution where they can be rehabilitated in a safer area.
Yeah.